সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও প্লে করছেন, দেখতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে একটা সুইট মিষ্টি অপরূপা একটি আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে আমি রিপ্রেজেন্ট করব। সে কেন প্রতিবেদনে আসলো জানতে পারবেন। যদি ভিডিওটা না টেনে দেখেন, তার নাম্বার হচ্ছে ভিডিওর ভিতরে দেওয়া থাকবে, আপনারা কথাও বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনার হচ্ছে দীর্ঘদিন যাবত আপনি প্রতিবেদন করবেন করবেন এমন একটা ভাব, আসলে কেন প্রতিবেদন করতে চাইছিলেন একটু বলেন, দর্শকদের জন্য শুনতেছি।
প্রতিবেদন আসছি, মা বাবা নাই, তারপরে হচ্ছে যে ফুপুর কাছে মানুষ, পার্লারে কাজ করি, যৌতুক ব্যাপারে যদি কেউ যৌতুক ছাড়া আমাকে বিয়ে শাদী করে বা জীবনসঙ্গী বানায়, এই জন্য আসছি।
আপনার মা বাবা নাই, ফুফুর কাছে থাকেন, মা বাবা কোথায় গেছে?
মারা গেছে একদিন হয়।
পার্লারে কাজ করেন, কত টাকা বেতন পান?
মাসে ছয় হাজার।
লেখাপড়া করছেন?
ক্লাস পর্যন্ত পড়াশোনা করছি।
বয়স কত চলে?
উনি
এখন কেমন মনের মানুষ চাচ্ছেন?
যদি আমাকে কেউ যৌতুক ছাড়া জীবনসঙ্গী বানাতে চায়, তার বয়স যদি বেশি হয় তাতে কোনো সমস্যা নাই, যদি কেঁদে সে যদি দেখতেও সুন্দর হয় তাতে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে যদি আপনাকে কেউ বিয়ে করে আপনার পাশে থাকে, তার যদি বয়স বেশি হয়, যদি যৌতুক ছাড়া বিয়ে করে আপনার কোনো অসুবিধা নাই, এই তো?
জি।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন?
কখনো প্রতিবেদন করিনি, এই জীবনে ফার্স্ট।
ছবি যেটা পাঠাইছেন এটা কার?
আমার।
বাস্তবতার সাথে আপনার ছবির সাথে মিল পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না?
আচ্ছা, তাহলে আপু আপনি আপাতত ভালো থাকেন, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। প্রিয় দর্শক শ্রোতা, এই যে কথা বলছিলাম, এই সুইট হট কুইন অপরূপা আপু প্রতিবেদনে আছে, সে হচ্ছে একটা ওই যে পার্লারে জবও করে, তার মা বাবা নাই, ফুফুর কাছে থাকে। প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মানুষ তার পাশে থাকবে, তার দায়িত্ব নেবে, মনের সাথে মন যদি মিল খায় বিয়ে শাদী করবে। বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সেরই হোক। একটু সমস্যা হচ্ছে কমিউনিটি গাইডলাইন, যার কারণে সুন্দরী আপুর নাম ঠিকানা আমি নিতে পারি নাই।
আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কি না এই আপুটির নাম ঠিকানা জানতে চান, সরাসরি আপুটির ফোন নাম্বারে আপনারা ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।